যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার ব্যক্তি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা বাঁচো কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে, আর তোমাদের আহলা আহলে আওয়ালদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে বলেন, যেমন আজকে গরু, ছাগল, পশু, পাখি এরা কি করে সারাদিন? সারাদিন কি করে জানা আছে আপনাদের? সকালে উঠবে, সকালে উঠে ডাক দিবে, ডাক দেওয়ার পর তারা নিজের আহারের জন্য খুঁজে বেড়াবে। আহার খোঁজা হয়ে গেল, সারাদিন মানেই করে বেড়ায়। সন্ধ্যা হবে, সন্ধ্যার সময় নিজের বাসায় ঢুকে যাবে, আর বার হবে না। ওই আবার সেই তারপর দিন সকালে। এবারে বলেন, আপনারা কি নিজেরা মানুষ, মানুষকে যে হিসাবে আল্লাহ সৃষ্টি করেছে যে তোমরা ইবাদত করবে, আপনারা কি ওই হিসাবে চলছেন নাকি পশু পাখির মতো চলছেন? বলেন এবারে আপনারা নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আপনারা কি মানুষের মতো চলছেন? মানুষের যে সিফাত আল্লাহ দিয়েছে যে তারা সঞ্চয় করবে, খাবারও সঞ্চয় করবে, টাকা পয়সা সঞ্চয় করবে, তারপর আল্লাহর ইবাদত করবে, এরকম কি মানুষের মতো চলছেন আপনারা নাকি পশুদের মতো চলছেন? আমি বলবো না, আপনারা বলেন। সারাদিন আমরা সকালে উঠি, সকালে উঠে কাজে চলে যাই, না নামাজ আছে না কিছু আছে, কিচ্ছু নেই, মসজিদে আজান হচ্ছে, কোথায় কি হচ্ছে দেখা দরকার নেই, আমার কাজ কাজ। তারপরে সন্ধ্যা হলো, চলে আসলাম। বিবি বাচ্চা যে সারাদিন কি করেছে, কোথায় কার সাথে গল্প করেছে, কোথায় কি পোশাক পরে ঘুরে বেড়িয়েছে, আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী কি করেছে না করেছে, কোনো খোঁজ খবর নেই। আসলো, গাধার মতো শুয়ে পড়লো, বাস। আবার সকাল হলো, আবার চলে গেল গাধার মতো খাটতে। এটা কি জীবন? এটা কোনো জিন্দেগি? এর কোনো দাম আছে? কি দাম আছে? আমাদেরকে এমন ভাবে তৈরি হতে হবে, এমন ভাবে দুনিয়াতে চলাফেরা করতে হবে যাতে দুনিয়াও হবে আখিরাতও হবে। কিন্তু আমরা এমন ভাবে চলাফেরা করে আমাদের দুনিয়া আর দুনিয়া, দিনের কোনো গুরুত্বই নেই।